This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেশজুড়ে যখন এসআইআর বিতর্ক তুঙ্গে, ঠিক তখনই মুর্শিদাবাদের ফরাক্কার বেওয়া 2 নম্বর পঞ্চায়েতের নিশিন্দ্রা গ্রামে ভোটার তালিকায় ভুয়ো ভোটারের হদিশে চাঞ্চল্য। তালিকায় সাহিল শেখ ও পারভিন খাতুন নামে ভোটার থাকলেও বাস্তবে তাদের কোনো অস্তিত্ব নেই বলে দাবি গ্রামবাসীদের। এছাড়াও তালিকায় এক মহিলার ছবি ও বয়স থাকলেও নাম নেই, এ নিয়েও উঠছে প্রশ্ন। বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে ভুয়ো তালিকা নিয়ে রাজনৈতিক তরজা শুরু। স্থানীয়রা দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবি তুলেছেন। প্রাক্তন পঞ্চায়েত সদস্য জিতেন্দ্রনাথ মণ্ডল জানান, এই তালিকা প্রায় 8 বছর আগের এবং সেই সময়ও বিষয়টি বিএলওকে জানানো হয়েছিল। তিনি সঠিক তদন্তের দাবি জানিয়েছেন।
এরা এখানকার কোনোদিনই বাসিন্দা নয়। এটা প্রায় 7-8 বছর আগে এই নাম দুটো আমাদের যখন নজরে আসে, তখন আমাদের এলাকার যিনি দীর্ঘদিন প্রতিনিধিত্ব করেছেন শ্রীপতি মাস্টার এবং আমি বিএলআর, তখনকার বিএলওকে বলেছিলাম। ওনারা বলেছিলেন যে এটা হয়তো বিডিও অফিসের কোনো লোক এখানে তুলেছে, কিন্তু এই নামের কোনো লোক এখানে কোনোদিন ছিল না, আজকেও নেই। আর এদের নাম এখনও থাকা উচিত নয় এবং এর জন্য একটা সঠিক তদন্ত করে এদেরকে বাদ দেওয়া হবে এই তালিকা থেকে।
হ্যাঁ, আমরা শুনেছি এবং আমরা আগে থেকে জানি যে দুটো ভুয়ো ভোটার আছে। সেটা আমাদের কিছুদিন আগে আপনারা জানেন যে আমাদের দলের কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে যাওয়ার পরে আমরা জানি দুটো ভোটার এরকম হয়েছে। তো আমরা দলগতভাবে দলকে জানিয়েছি যাতে এই ভোটার তালিকা থেকে মানে নামটা বাদ দেওয়া হয়। আর যেটা বিজেপি অভিযোগ করছে, এরা জেগে ঘুমাচ্ছে, এরা সবকিছু জানে, জেগে ঘুমাচ্ছে। ঘটনা হচ্ছে যে নির্বাচন কমিশন হচ্ছে বিজেপির হাতে, সম্পূর্ণ কন্ট্রোল করে কেন্দ্রীয় সরকার। এটা কিন্তু রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। যখন নামগুলো তোলা হচ্ছিল তখন তাদের যে আধিকারিক ছিল, তাহলে তারা কেন এই নামগুলো তুললো? ওরা জানে যে নিশিন্দ্রা গ্রামে, মেবাটু অঞ্চলের নিশিন্দ্রা গ্রাম হচ্ছে 100% হিন্দু। তো সেখানে যে দুজন মুসলিম ভোটার ঢুকছে, তো তিনারা জানার পরেও কেন নামটা ঢুকালো?
দেখুন, আমরা এটা 32 নম্বর এবং 33 নম্বর নিশিন্দ্রাতে যে দুটো বুথ আছে, সেই বুথের যারা বুথ সভাপতি আমার সঙ্গেই আছে, তারা আজকে আমাকে ইনফর্ম করে যে এরকম এরকম ঘটনা, যে তাদের ভোটার লিস্টে দুটো নাম তারা মনে করছে যে ভুয়ো আছে। এবং সেই কারণে আমরা আজকে গ্রাম চলো যে অভিযান ছিল, সেই অভিযানের সাথে সাথে আমরা ভোটার লিস্ট নিয়ে এসে সেটাও সার্ভে করি এবং দেখা যায় যে, এবং আপনাদের আমি ভোটার লিস্ট দেখাতেও পারি যে দুখানা ভোটার তাদের এই নিশিন্দা বুথে তাদের কোনো নাম নেই, এই তাদের নাম আছে এবং তাদের বাড়ির নাম্বার, সমস্ত লোকের কিন্তু বাড়ির নাম্বার দেওয়া আছে, তাদের বাড়ির নাম্বার দেওয়া আছে 000। তো এর থেকেই আমাদের ধারণা আরও প্রকট হয় এবং এই নামের কোনো ব্যক্তি এই নিশিন্দা গ্রামে থাকে না। নিশিন্দা গ্রাম, এই দুটো 32 এবং 33 নম্বর গ্রাম হচ্ছে হিন্দু অধ্যুষিত এলাকা আরও একটা ভোটার আছে, যেই ভোটারের কোনো নাম নেই, অথচ তার ছবি আছে, সব কিছু আছে, সেও এই নিশিন্দা বুথের ভোটার।